আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আজকে আপনাদের নিয়ে আসলাম রায়েরবাগ শহীদ বুদ্ধিজীবী স্মৃতিসৌধের সামনে। এটি আমাদের মহান মুক্তিযুদ্ধের চেতনার সাথে খুবই জড়িত এবং খুবই একটি সেন্সিটিভ জায়গা, আমাদের ইতিহাস ঐতিহ্যের সাথে খুবই জড়িত। তো যারা এখনো এখানে আসেননি, আপনারা একটু সময় করে এই জায়গাটা ভিজিট করে যাবেন। খুবই দর্শনীয় এবং দৃষ্টিনন্দন একটি জায়গা, চারিদিকে সবুজের ছড়াছড়ি এবং জায়গাটা বেশ প্রশস্ত, খুবই খোলামেলা একটা জায়গা। আমি যদিও দুপুরবেলাতে চলে আসছি, আমি কাজের ফাঁকে এই দিক দিয়ে যাচ্ছিলাম, তো ভাবলাম যে এই জায়গাটা একটু আপনাদের দেখাই। যে অনেকে হয়তো আসতে পারেন না, সময় পান না, ব্যস্ততার কারণে অনেকের আসার মতো সময় হয় না। তাই আমি ভিডিওর মাধ্যমে একটু তুলে ধরলাম। যদি আপনাদের দেখে একটু ভালো লাগে বা এই জায়গাটা যাদের আসা হয় নাই তারা হয়তো ভিডিওর মাধ্যমে এক ঝলক দেখে যদি এটা ভিজিট করার একটা আগ্রহ তৈরি হবে, পাশাপাশি দেখেও আপনার একটা তৃপ্তি আসতে পারে। যদিও আমি ভিডিও ধারণে খুব বেশি এক্সপার্ট না, তারপরেও যতটুকু সাধ্য চেষ্টা করতেছি আপনাদের দেখানোর জন্য। তো আপনারা সময় করে এখানে আসবেন। এটি হচ্ছে রায়েরবাগ, এই জায়গাটা হচ্ছে রায়েরবাগ। এটা বিশেষ করে যে ভেরিবাঁধ আছে, রায়েরবাগ ভেরিবাঁধ, ভেরিবাঁধের পাশেই আপনার খুবই সুন্দর একটি জায়গা, খুবই প্রশস্ত খোলামেলা জায়গা। এখানে আপনারা অবসর সময়ে আসলেও ভালো লাগবে। পাশাপাশি যেহেতু আমাদের ইতিহাস ঐতিহ্যের সাথে জড়িত একটি জায়গা, এই জায়গাটা আসলে যারা ঢাকায় আসেন বা ঢাকায় বসবাস করেন তাদের কিন্তু এটা চেনা জানার দরকার আছে, একটু দেখার দরকার আছে। অবশ্যই সময় করে এই জায়গাটা আপনাদের ভিজিট প্ল্যানের ভিতরে রাখবেন। অবসর সময়ে আমরা তো বিভিন্ন জায়গায় বেড়াতে যাই, তো এখানেও আপনারা সময় করে আসবেন। আর ঢাকার বাইরে যারা থাকেন তারাও যদি ঢাকায় কোনো কাজে আসেন, বেড়াতে আসেন বা কোনো স্পেসিফিক কাজ নিয়ে আসেন, তার ভিতরে যদি কোনো একটু অবসর সময় বের করতে পারেন, সেক্ষেত্রেও আপনারা এই জায়গাটা ভিজিট করে যেতে পারেন। খুবই সুন্দর একটি জায়গা। সবচেয়ে বড় কথা হলো, যেহেতু আমাদের ইতিহাস ঐতিহ্যের সাথে জড়িত, আমাদের মুক্তিযুদ্ধের সাথে জড়িত, আমাদের সংস্কৃতির সাথে জড়িত, সেই হিসাবে এই ধরনের ঐতিহাসিক জায়গাগুলি যদি আপনারা না চিনেন, সেটা আসলে একটা আপনার অপূর্ণতা থেকে যায়। সেই জন্য বলছি যে আপনারা সময় করে এই জায়গাটা একটু ভিজিট করবেন। তো ইতিহাস সম্পর্কে যতটা জানবেন নিজের কাছে ভালো লাগবে এবং নিজেকে সমৃদ্ধ করতে পারবেন। তো চেষ্টা করেছি আপনাদের একটু ঘুরে দেখানোর জন্য।
হয়তোবা খুব সুন্দরভাবে ভিডিওতে ফুটিয়ে তুলতে পারিনি, কারণ আমার সাথে কোনো ক্যামেরাম্যান ছিল না। তাছাড়া আমিও ভিডিওগ্রাফিতে খুব বেশি এক্সপার্ট না। তারপরেও সাধ্যমতো চেষ্টা করেছি। যদি আপনাদের ভালো লাগে সেক্ষেত্রে আমার এই কষ্টের সার্থকতা। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদ থাকবেন। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।